কেজরিওয়াল যদি জেলে থাকেন, বিজেপির সর্বভারতীয় সভাপতি কেন জেলে থাকবেন না? কেজরিওয়াল জেলে বসে আম খাচ্ছেন আর বিজেপির সর্বভারতীয় সভাপতি বাড়িতে বসে আম খাচ্ছেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমান জেলার কালনার মধুবনে একটি অনুষ্ঠান বাড়িতে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী ডাক্তার শর্মিলা সরকারের সমর্থনে একটি কর্মী বৈঠকের আয়োজন করা হয়। সেখানেই যোগ দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বিভিন্ন মন্তব্য করেছেন। কি জানিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
না, মূলত বর্ধমান পূর্ব যে লোকসভা কেন্দ্র, বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে যে নবগঠিত নির্বাচনী কমিটি, তার পর্যালোচনা বৈঠক ছিল। সেখানে প্রার্থী সহ জেলা নেতৃত্ব সহ সকল এমএলএ, ব্লক সভাপতি, পঞ্চায়েত স্তরের মেম্বাররাও উপস্থিত ছিলেন। তো যে সাংগঠনিক আলোচনাগুলো আমাদের করা ছিল আমরা বিস্তারিত করেছি এবং আমরা অত্যন্ত ইতিবাচক এবং দৃঢ় বিশ্বাসী যে আগামী নির্বাচনের ফল যখন ঘোষণা হবে, বর্ধমান পূর্বে আমাদের ব্যবধান গত নির্বাচনের তুলনায় অনেক বাড়বে এবং সাতটা বিধানসভাতেই তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ মানুষের সংখ্যাগরিষ্ঠতা সমর্থন নিয়ে ভালো ফল করবে।
দাদা, দুটো প্রশ্ন। একটা হচ্ছে যে ইডি দাবি করছে যে সুজয় কৃষ্ণ ভদ্রের যে ভয়েস ক্লিপিং সেটা মিলেছে, সেটা আদালতে যা তারা দেবে, কি বলবেন?
তা ইডি আর আদালতে দাবি হবে, ইডি আদালতে জানাবে, এখানে তো আমার কিছু বলার নেই। আর ভয়েস ক্লিপিংটা যার সাথে, তাকে অ্যারেস্ট করেছেন? তাকে তো অ্যারেস্ট করেনি, যার সাথে কথা তাকে অ্যারেস্ট করেছে কি সেটা তো ইডি বলতে পারবে।
কার সাথে কথা?
আমি তো ইডিতে চাকরি করি না। আপনার চ্যানেলের ইন্টারেস্ট আমি বুঝতে পারছি, কিন্তু আপনার চ্যানেল যখন ইডি বা সিবিআই যাকে টাকা নিতে দেখা যায়, ডাকা যায় না, ডাকা ইডি বা সিবিআই ডাকে না, তখন তো প্রশ্ন করে না। আপনার তো এজেন্ডা বেসড নিউজ চ্যানেল হয়ে গেছে।
দাদা
সুতরাং ইডি যদি কোনো রকম কোনো দাবি করে থাকে, ইডি জানাবে কোর্টে। আর আমি তো লড়ছি সুপ্রিম কোর্ট হাইকোর্টে।
দাদা অধীর রঞ্জন
ইডি ক্ষমা চেয়েছে সুপ্রিম কোর্টে, আমাদের আমাকে এয়ারপোর্টে আটকেছে বলে। ইডি ক্ষমা ইডিকে ক্ষমা চাইতে হয়েছে সুপ্রিম কোর্টে, এটা মাথায় রাখবেন।
কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভয় খাচ্ছে?
আপনি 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 ইডির অফিসারকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এএসজিকে ক্ষমা চাইতে হয়েছে কিনা? আপনার চ্যানেল জিজ্ঞেস করেছে? জিজ্ঞেস করেছে? আপনার সৎসাহস আছে জিজ্ঞেস করার? করবেন?
নিশ্চয়ই জিজ্ঞেস করবে।
জিজ্ঞেস করবে। আজকে তো প্রায় আট মাস হয়ে গেছে, আট মাসে কভার করেছেন। আমাকে প্রশ্ন করছেন, করুন, ভালো, কিন্তু যেখানে জিজ্ঞেস করার আপনি কি জিজ্ঞেস করেছেন?
দাদা
আপনারা তো করেন না।
দাদা, আগামী আগামীকাল থেকে ভোট শুরু, কেমন আশা করছেন ফল?
দাদা অধীর চৌধুরী সাম্প্রতিককাল মেজাজ হারাচ্ছে, এই জমি কি করে হতাশা বলছেন?
হতাশার বহিঃপ্রকাশ, হতাশার বহিঃপ্রকাশ।
দাদা, কেজরিওয়াল তিনি জামিনের জন্য করছে, কিন্তু এদিকে ইডি বলছে তিনি নাকি মিষ্টি খাচ্ছে আর বেশি আম খাচ্ছে, নিজের সুগার নিজে বাড়াচ্ছে যাতে জামিনের জন্য।
ইডির উচিত বিজেপির সর্বভারতীয় সভাপতিকে অ্যারেস্ট করা। তার কারণ যে একশো কোটি টাকা স্ক্যাম বলছে, পঞ্চান্ন কোটি টাকা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে বিজেপিতে গেছে। আপনি এই প্রশ্নটা করুন না বিজেপির সর্বভারতীয় সভাপতিকে। কেজরিওয়াল নয় জেলে বসে আম খাচ্ছে, বিজেপির সর্বভারতীয় সভাপতি তো বাড়িতে বসে আম খাচ্ছে। আপনার সৎসাহস আছে প্রশ্ন করার? করুন। আপনারা সাংবাদিক বলে নিজেদের দাবি করেন আর বেছে বেছে প্রশ্ন করবেন, আমার অসুবিধা নেই। আপনি দশটা প্রশ্ন আমাকে করুন আরও, আমি এক ঘন্টা দাঁড়িয়ে আপনার উত্তর দেবো। কিন্তু যে প্রশ্নগুলো যাকে করা উচিত তাকেও আপনাকে করতে হবে, আপনারা করেন না।
দাদা
ইডি কেজরিওয়ালের বিরুদ্ধে কি বলছে আপনি আমাকে জিজ্ঞেস করছেন, আপনি বিজেপি নেতৃত্বকে জিজ্ঞেস করেছেন? যে লিকার স্ক্যামের কথা আপনারা বলছেন, সেই লিকার স্ক্যামের তথাকথিত একশো কোটি টাকার যে অভিযোগ, সেই অভিযোগের একশো কোটি টাকার মধ্যে পঞ্চান্ন কোটি টাকা বিজেপির অ্যাকাউন্টে গেছে ইলেকটোরাল বন্ডের মাধ্যমে। তাহলে কেজরিওয়াল যদি জেলে থাকে, জেপি নাড্ডা জেলে থাকবে না কেন? আপনি জিজ্ঞেস করেছেন?
কিন্তু মোদি প্রধান প্রধানমন্ত্রী
আপনি যেদিনকে জিজ্ঞেস করার সৎসাহস রাখবেন সেদিনকে আমাকে এসে প্রশ্ন করবেন।
প্রধানমন্ত্রী তো বলছেন যে যে বন্ড ইলেকট্রাল বন্ড সেটা যাতে যেভাবে করেছে তাতে যাতে বোঝা যায় সমস্ত হিসাব সমস্ত কিছু নিয়ে।
তার জন্য ইলেকটোরাল বন্ড লাগতো না, তার জন্য চেকে দিলেও বোঝা যেত। পাল্টা প্রশ্ন করার সাহস আপনাদের নেই বলে যা বলছে আপনারা শুনছেন। উনি বলছেন ইলেকটোরাল বন্ড করেছি বলে বুঝতে পারছি কে কাকে টাকা দিয়েছে, তাহলে তো চেকেও টাকা দিলে বুঝতে পারতো, তার জন্য তো ইলেকটোরাল বন্ড লাগতো না। কে কাকে টাকা দেবে এ তো আরটিজিএস করেও টাকা দেওয়া যেত, এনআইএফটি কোড কোডের মাধ্যমেও টাকা দেওয়া যেত, চেকের মাধ্যমেও টাকা দেওয়া যেত। তাহলে ইলেকটোরাল বন্ডের মানে কি হয়? এ তো বিজেপি করেছে।
দাদা অগ্নিমিত্রা থানায় ঢুকে পুলিশকে হুমকি দিচ্ছে।
আমি এ নিয়ে কিছু এর প্রশাসনিক বিষয়ে পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে। এগুলো সব হতাশার বহিঃপ্রকাশ। তারা জানে তারা নির্বাচনে তাদের রাজনৈতিক মাটি তাদের পায়ের তলা থেকে সরে গেছে এবং সেই কারণে তারা এই জিনিসগুলো জিনিসগুলো অনবরত করে চলেছে। তারা করুক, আমার শুভেচ্ছা রইল। চার তারিখ ফল ঘোষণা হবে, কার সাথে মানুষ রয়েছে সেটা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.